যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান প্রার্থী এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার পর একজন পুরুষ হামলাকারী সিক্রেট সার্ভিস সদস্যদের গুলিতে নিহত হয়েছে। মিস্টার ট্রাম্প বলেছেন, গুলিতে তার কানে লেগেছে এবং মনে হয়েছে বুলেট তার চামড়া ঘেঁষে বেরিয়ে গেছে। সিক্রেট সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় হামলাকারীর গুলিতে অন্য এক ব্যক্তি নিহত হয়েছেন এবং দুইজন গুরুতর আহত হয়েছেন। পেনসিলভেনিয়ায় এক সমাবেশে মিস্টার ট্রাম্পের ওপর দৃশ্যত এ প্রাণঘাতী হামলার চেষ্টা হয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস এ হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। এদিকে ঘটনার পর দেয়া এক পোস্টে সাবেক প্রেসিডেন্ট মিস্টার ট্রাম্প দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য সিক্রেট সার্ভিস ও অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে ধন্যবাদ জানিয়েছেন। সেই সাথে তার নিহত ব্যক্তির পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। মিস্টার বাইডেন বলেছেন, এ ধরনের সহিংসতার কোনো জায়গা আমেরিকায় নেই। এটা জঘন্য, জঘন্য। আমি নিশ্চিত করতে চাই যে আমাদের কাছে সব তথ্য আছে। এবং তিনি একটি প্রেস বিজ্ঞপ্তিতে তার বক্তব্য জানিয়েছেন। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
Telephone. Look, there's no place in America for this kind of violence. It's sick. It's sick. It's one of the reasons why we have to unite this country. We cannot allow for this to be happening. We cannot be like this. We cannot condone this. And so, and I want to thank the Secret Service and all the agencies, including the state agencies, that have engaged in making sure that the people who, and we have more detail to come for, if it's not convenient for you all. But the bottom line is that the Trump rally was a rally that he should have been able to be conducted peacefully without any problem. But